বাংলা সাহিত্যে প্রথম রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত উপন্যাসের জন্ম হল ব্রিটিশের কারাগারে। এক চাঞ্চল্যকর ইতিহাসের সন্ধানে। উনিশশো বিয়াল্লিশ সাল, ভারত ছাড় আন্দোলনের আগুনে দেশ উত্তাল। ভাগলপুর সেন্ট্রাল জেলে কড়া পাহারায় এক লেখক এলেন। তিনি একজন স্বাধীনতা সংগ্রামীও। উনিশশো চল্লিশ সালে প্রথমবার স্বাধীনতা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের জন্য জেল হয়েছিল। আগে একবার জেল থেকে পালাতে গিয়ে তিনি ধরা পড়ে যান। তাই এবার তাকে কড়া পাহারায় সেন্ট্রাল জেলে আনা হয়েছে। লেখক কারাগারের ঠান্ডা মেঝেও বসে একটা বই লিখে চলেছেন। এই বই কিভাবে ছাপা হবে তা তিনি জানেন না। এই বই যে বাংলা সাহিত্যে একটা শ্রেষ্ঠ উপন্যাসের তালিকায় স্থান পাবে তিনি স্বপ্নেও ভাবেননি। জেলে তখন আরও সব স্বাধীনতা সংগ্রামীরা আছেন। তার মধ্যে একজন হলেন বিশিষ্ট নেতা জয়প্রকাশ নারায়ণ। অবশেষে একদিন সেই লেখক মুক্তি পেলেন। এবার সেই উপন্যাস পড়ার জন্য সেই লেখক তার বন্ধু সাহিত্যিক বনফুলকে দিলেন। বনফুল সেই বই পড়ে লেখককে জানালেন, অসাধারণ উপন্যাস লিখেছ, একে ছাপাতেই হবে। বনফুল তার ভাই চিত্র পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায়কে বললেন, এখনই দেশ পত্রিকার সম্পাদক সাগরময় ঘোষের সঙ্গে কথা বল। অরবিন্দ মুখোপাধ্যায়ের বন্ধু ছিলেন সাগরময় ঘোষ, কিন্তু সাগরময় ঘোষই উপন্যাস দেশ পত্রিকায় ছাপলেন না। এক মাস পরে অরবিন্দ মুখোপাধ্যায়কে জানালেন উপন্যাসটি অমনোনীত হয়েছে। তখন বাধ্য হয়ে অরবিন্দ মুখোপাধ্যায় শনিবারের চিঠির সম্পাদক সজনীকান্ত দাসকে ধরলেন। সজনীকান্ত এই উপন্যাস পড়ে মুগ্ধ হয়ে গেলেন। অরবিন্দ মুখোপাধ্যায়কে বললেন, এখনই এই উপন্যাস ছাপার প্রয়োজন, কিন্তু এখন যে তোমার দাদা আর তারাশঙ্করের ধারাবাহিক লেখা চলছে আমার পত্রিকায়। ঠিক আছে, আমি একটা জনপ্রিয় হিন্দি সাহিত্য পত্রিকার সম্পাদককে চিঠি লিখে দিচ্ছি। সজনীকান্ত লিখলেন সেই চিঠি, এই উপন্যাস তোমার পত্রিকায় ছেপে তুমি ধন্য হও। উপন্যাস ছাপা হলো, বাকিটা ইতিহাস। সেই উপন্যাস বাংলা সাহিত্যে এক ইতিহাস সৃষ্টি করল। উনিশশো পঞ্চাশ সালে পশ্চিমবঙ্গ সরকার সাহিত্যে সম্মানীয় রবীন্দ্র পুরস্কার চালু করল। এই উপন্যাসটি প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করল। এবার বলি লেখক আর তার সেই উপন্যাসের নাম। এই উপন্যাসটি হল বাংলা সাহিত্যে বিখ্যাত উপন্যাস জাগরী, আর লেখক নাম হল সতীনাথ ভাদুড়ী। সতীনাথ ভাদুড়ী পরবর্তীকালে কংগ্রেসের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন করেন। তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় মন্ত্রী করার প্রস্তাবও দেওয়া হয়েছিল। সতীনাথ ভাদুড়ী সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, কারণ তিনি পদের জন্য মস্তিষ্ক বিক্রি করেননি। সতীনাথ ভাদুড়ীদের জাত আলাদা, কেনা যায় না। লিখছেন পীযূষ দত্ত। অডিও বুকটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিশ্রমকে সফল করে তুলুন।